ভাই আজকে যে প্রাইস গুলা দিচ্ছি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার এই ভিডিও এক লাখ ভিউ হবেই, আর আমাদের মানে ডিসপ্লে খালি হয়ে যাবে এক প্রকার বলতে গেলে। এই একটা প্রোডাক্ট নিতে পারেন, এর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এখানে এয়ারফোর্স এর অনেকগুলা ভরপুর কালেকশন আছে, যেটাই নিবে প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে।
লাইট ওয়েট
একদমই লাইট ওয়েট, যারা মুরব্বী আছেন এই প্রোডাক্ট গুলো পড়তে পারেন। দেখেন পরা খোলা একদমই ইজি, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট গুলো। আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল দুই হাজার টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এই প্রোডাক্ট আসলে বারোশো টাকায় একদমই আনকমন একটা প্রোডাক্ট, এটা কিন্তু সচরাচর অন্য কোথাও পাবেন না, একদমই ইউনিক একটা প্রোডাক্টটা যদি দেখায় সুপার সফট, একদমই যাদের পায়ে গোড়ালি সমস্যা, শক্ত জুতা পরতে পারে না, এই একটা প্রোডাক্ট দেখতে পারেন।
ভাই আসলে বারোশো টাকা দিচ্ছেন।
আমি এক হাত দিয়ে চাপ দিলেও কিন্তু এটা বেন্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন। একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। তারপরে এখানে এই যে লুই ভিটনের এই প্রোডাক্টটা, এটাও এক হাজার টাকা থাকছে। এটা কি বারোশো টাকা প্রাইস, এটা কেনা দামও তো বারোশো টাকা না। আর এগুলো আমরা নর্মালি দুই হাজার বাইশশো করে সেল করি। তো এই যে প্যাডিংটাও দেখেন খুবই প্রিমিয়াম থাকবে, এগুলো থাকছে মাত্র বারোশো টাকা।
মাত্র এক হাজার, বারোশো এবং পনেরোশো টাকা প্রিমিয়াম কোয়ালিটির আপডেট ডিজাইনের কেডস এবং স্নিকার্সের কালেকশন গুলো দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চলে এলাম আবারও এলিফেন্ট রোড ব্ল্যাক স্নো নামে তাদের এই শোরুমটিতে, যেখানে আসলে আপনারা কেডস এবং স্নিকার্সের আপডেট ডিজাইন গুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখানে কিন্তু এখন স্টক ক্লিয়ারেন্স অফার চলছে, যার কারণে আপনারা কিন্তু নামি দামি ব্র্যান্ডের দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকার জুতোগুলো কিন্তু মাত্র হাজার বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে আপডেট কি কি ডিজাইন রয়েছে, কি কি প্রাইস রয়েছে, কি কি সাইজ রয়েছে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
শীত যেহেতু চলেই আসছে তাই আমিও চলে আসছি কিন্তু এলিফেন্ট রোডে, আপনাদের সবার সেই পরিচিত এবং ভাইরাল শপ ব্ল্যাক স্নো নামে তাদের এই শপে। এই শপে কিন্তু আজকে হিউজ কালেকশনের নতুন ডিজাইন আসছে এবং আজকে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেখানে স্টক ক্লিয়ারেন্স অফারে কিন্তু আজকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো আজকে কি কি প্রোডাক্ট থাকছে, কি প্রাইস থাকছে জানানোর জন্য কিন্তু আমাদের সাথে রয়েছে হাসনাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আপনাদের নাকি স্টক ক্লিয়ারেন্স অফার চলছে
আজকে ডাবল ক্লিয়ারেন্স সেল অফার থাকবে। আজকে যে প্রাইস গুলা দিব এটা টোটালি আমার কাস্টমাররা মানে মাথা নষ্ট অফার হবে। তো আমি কথা বেশি বাড়াচ্ছি না, আমাদের মানে ভিডিওতে চলে যাই। তো প্রথমে দুইটা কালেকশন দেখাই আপনাদেরকে। আহ অনেকে আছি যারা ফিতা খোলা বাঁধা বা জুতা পরার ঝামেলার কারণে স্নিকার্সই পরি না আমরা, তাদের জন্য এই কালেকশন। কখনো দেখছেন আপনি হাফ স্নিকার? তো সর্বপ্রথম আমরাই নিয়ে আসলাম। আমি যদি একটা প্রোডাক্ট আমি আমার কাস্টমারদেরকে পরে দেখাই, এটা অবশ্যই হাফ হয়।
ভাই, মানে কেসু কি হাফ হয়?
আমরা সর্বপ্রথম নিয়ে আসলাম আপনার একদমই লাইট ওয়েট, যারা মুরব্বী আছেন এই প্রোডাক্ট গুলো পড়তে পারেন।
এত লাইট ওয়েট,
দেখেন পরা খোলা একদমই ইজি, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট গুলো। আর প্রাইস কত ভাই? বারোশো পনেরোশো, কোনো বারোশো পনেরোশো না, প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই দুইটা থাকবে আপনাদের জন্য, এটা চমক অফার ভাই, ক্লিয়ারেন্স সেল অফার। নতুন প্রোডাক্ট থাকছে মাত্র এক হাজার টাকার, সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সব সাইজ অ্যাভেলেবেল আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
নতুন প্রোডাক্ট মানে কি সব সাইজে অ্যাভেলেবেল আছে?
তারপর এখানে আরো দুইটা কালেকশন দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তারপরে আসি আমাদের এখানে আরো ফিতা সিস্টেম প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। ব্লু এবং অ্যাশ কালারের সাইজ থাকছে।
তারপরে এই যে ব্ল্যাক কালারটাও থাকছে, এটারও প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। এক হাজার টাকায় আরো অনেকগুলো নতুন কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। তারপরে এই যে এই প্রোডাক্টটা, এটাও থাকছে মাত্র এক হাজার টাকায়। প্রোডাক্টগুলো একদমই লাইট ওয়েট। তারপরে এই যে এটা একটা, এটাও থাকছে মাত্র এক হাজার টাকা করে। তারপরে এটা আহ এটাও দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা তো মনে হয় আজকে অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
অনেক কালেকশন আছে, এক হাজার, বারোশো, পনেরোশো যে প্রোডাক্ট গুলো দেখাবো ভাই কি বলবার। এই যে এই একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। তারপরে এখানে এই যে লুই ভিটনের এই প্রোডাক্টটা, এটাও এক হাজার টাকা থাকছে। সাম্বার এই প্রোডাক্টটা, এটা আমাদের কাছে এক পেয়ারই অ্যাভেলেবল আছে, ফর্টি ওয়ান সাইজ। যাদের ফর্টি ওয়ান অথবা ফর্টি সাইজ লাগে এই একটা প্রোডাক্ট নিতে পারেন, এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তো এরপরে আসি ভাই, আমি এই প্রোডাক্ট গুলো, এগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায়।
কি বলেন ভাই?
এটা আমাদের আগের ভিডিওতে প্রাইস ছিল দুই হাজার টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। এই প্রোডাক্ট আসলে বারোশো টাকায় কাস্টমার আসবে, ঠিক এখানে প্রোডাক্ট গুলো থাকবে।
ভাই আসলে বারোশো টাকা দিচ্ছে। আচ্ছা, কাস্টমাররা কিভাবে আসবে সেটা আগে বলেন।
আমাদের শপে আসতে হলে আপনারা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট যেখানে নামবেন, ইস্টার্ন মল্লিকা আসবেন, মল্লিকার পাশে building green house, green house বরাবর ঠিক অপোজিটে আমাদের দোকান। এখানে একটাই জুতার দোকান, আশেপাশে আর কোনো জুতার দোকান নাই, সরাসরি চলে আসবেন।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কি এই জুতা নিতে পারবে না?
অবশ্যই নিতে পারবে। আমাদের সারা বাংলাদেশে, আপনি বাংলাদেশের শেষ প্রান্তে বর্ডারের সাথে থাকলে আমরা সেখানে গিয়ে হোম ডেলিভারি দিয়ে আসবো। শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন এবং ঢাকার ভিতরে হলে সত্তর টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিলেই আপনার পার্সেল আপনার ঘরে পৌঁছে যাবে।
তার মানে এই জুতা কিন্তু আপনারা ঘরে বসেও চাইলে মাত্র বারোশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
জি, বারোশো টাকা আরো প্রোডাক্ট গুলো আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে। তো এই সিরিয়াল আমি যে প্রোডাক্ট গুলো আপনাদেরকে দেখাবো সেগুলো প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। আর আমাদের যেহেতু এলিফ্যান্ট রোডের দোকান, পাশাপাশি ওইদিকে গেলেও আপনারা দোকানগুলো পাবেন, চাইলে আপনারা প্রাইস গুলো জাস্টিফাই করে আসতে পারেন। তারপর
তার মানে কি নেগোশিয়েট করার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগই নাই, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং ফাইনাল প্রাইস। সাপোজ এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস দুই হাজার টাকা, এটা যদি আমি বারোশো টাকা দিই আমি কিন্তু লসে দিচ্ছি অলরেডি, কারণ আমার এক পেয়ার আছে। এরপরে যদি আমার কাস্টমার এটা নিয়ে দামাদামি করে, ভাই আমার আর কিছুই বলার নাই। তো এই একটা প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। তারপরে আসে এই যে জর্ডান, এটার কি বারোশো টাকা প্রাইস, এটা কেনা দামও তো বারোশো টাকা না। আর এগুলো আমরা নর্মালি দুই হাজার বাইশশো করে সেল করি। তো এই যে প্যাডিংটাও দেখেন খুবই প্রিমিয়াম থাকবে।
মানে ব্যাপারটা হচ্ছে আসলে অনেকে কনফিউশন থাকতে পারে যে কমে কিভাবে বিক্রি করে। তো আমি যতটুকু বুঝলাম তার কাছে এই জুতাটা এক জোড়া বা দুই জোড়া আছে, তারপরে দেখা যাচ্ছে এইখানে এই জুতাটা এক জোড়া বা দুই জোড়া আছে, এই জুতাটা এক জোড়া বা দুই জোড়া আছে।
জি আমাদের জি জি
that's why এভারেজে কিন্তু আপনাকে বারোশো টাকা করে দিছে। আর বারোশো টাকা প্রাইসে কিন্তু আসলে এটা হোলসেল প্রাইসও না, এর থেকেও কিন্তু অনেক কম।
হোলসেল প্রাইসও না। আর এগুলা, আর আমার অনেক কাস্টমার আছে, মানে আমাদের যে পার্মানেন্ট যে কাস্টমার গুলো, তাদের আসলে প্রাইস বলা লাগে না, ভিডিও দেখার সাথে সাথে বলে দেয় যে ভাই এটা পাঠাই দেন আমার জন্য। তো এগুলো থাকছে মাত্র বারোশো টাকা। তারপর এই একটা প্রোডাক্ট, এটারও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। তারপরে এখানে এই প্রোডাক্ট গুলো, এগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায়। তারপরে এখানে এই প্রোডাক্ট গুলো আছে, এগুলো থাকছে মাত্র বারোশো টাকায়। তারপরে এই যে জর্ডানের যে কালেকশন গুলো আছে, জর্ডান বারোশো টাকা, ভাই পসিবল না কখনোই। তো আমাদের যেহেতু সাইজ লিমিটেড, যার কারণে এই প্রাইসে দিয়ে আমরা স্টক ক্লিয়ার করে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায়। তারপর এখানে এয়ারফোর্স এর অনেকগুলা ভরপুর কালেকশন আছে, যেটাই নিবে প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। শাওন ভাই, আজকে যে প্রাইস গুলো দিচ্ছি আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার এই ভিডিও এক লাখ ভিউ হবেই, আর আমাদের মানে ডিসপ্লে খালি হয়ে যাবে এক প্রকার বলতে গেলে। তো এখন যে কালেকশন গুলো দেখাবো সেগুলো আরো থাকবে প্রিমিয়াম, এগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। তারপর ক্যাম্পাসের প্রোডাক্ট আছে, এটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়। এরপরে আসি ব্যাটমানি, ব্যাট বানির এই প্রোডাক্ট থাকছে আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা। এটা সম্ভবত এক পেয়ারই আছে আমাদের কাছে। আমি সাইজটা বলে দিচ্ছি চল্লিশ, যাদের চল্লিশ অথবা উনচল্লিশ টাকা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা এক পেয়ার আছে, এটা আমাদের রেগুলার প্রাইস পঁচিশশো টাকা। আর আপনারাও ভালো করে জানেন বা গুগল অথবা আপনারা ফেসবুক সার্চ করে দেখতে পারেন এগুলোর প্রাইস কেমন। সম্পূর্ণ সুয়েড লেদার করা থাকবে, এগুলোর প্রাইস থাকছে মাত্র আহ পনেরোশো টাকা করে। তারপরে এখানে এই প্রোডাক্টটা, এটাও থাকছে মাত্র পনেরোশো টাকায়। তারপরে এখানে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকায়। তো এখানে এই যে অ্যানাকোন্ডার যে প্রোডাক্ট গুলো আছে সেগুলোর প্রাইস থাকছে পনেরোশো টাকা। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা প্রোডাক্ট দেখে ফিক্স ফিতার ভিতরে, যারা ফিতা খুলতে বাঁধতে সমস্যা হয় তারা এই প্রোডাক্টটা দেখতে পারেন। এটা কিন্তু আমাদের খুবই আহ মানে রেগুলার জুতায় বললেই চলে, সবসময় সেল হয়ে থাকে। এই প্রোডাক্টটা আমরা বারবার নিয়ে আসি। এগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। তারপর এখানে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়। আমি এখন যে সিরিয়ালের প্রোডাক্টগুলো দেখাচ্ছি সেগুলো থাকবে মাত্র পনেরোশো টাকায়। তারপর ক্যাম্পাসের এই প্রোডাক্টটা, এটা কিন্তু সম্পূর্ণ সুয়েড লেদারের, সম্পূর্ণ সেলাই করা থাকবে। আহ এটা আমাদের কাছে এক পেয়ার অথবা দুই পেয়ার আছে, আমরা হাতে আছে ফর্টি থ্রি সাইজ, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়। তারপরে এটা এই প্রোডাক্টটা দেখাই, এটাও খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটারও প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। আমি যে প্রাইস গুলো বলছি সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড এবং ফাইনাল প্রাইস, কেউ দয়া করে এগুলো নিয়ে দামাদামি করবেন না। তারপরে এই দুইটা প্রোডাক্ট দেখাই, একদমই লাইট ওয়েট, কত এক জোড়া মিলে সর্বোচ্চ দুইশো অথবা তিনশো গ্রাম হবে। আর প্রোডাক্টটা যদি দেখায় সুপার সফট, একদমই যাদের পায়ে গোড়ালি সমস্যা, শক্ত জুতা পরতে পারে না, এই একটা প্রোডাক্ট দেখতে পারেন। আমি এক হাত দিয়ে চাপ দিলেও কিন্তু এটা বেন্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন সোলটা কত সফট থাকবে। দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সাইজ পাচ্ছেন চল্লিশ থেকে চল্লিশ পর্যন্ত। তারপরে এখানে এই প্রোডাক্টটা, এগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। তারপরে যে জুমের প্রোডাক্ট আছে এগুলোর প্রাইস থাকবে পনেরোশো টাকায়। তারপরে এই যে এগুলো পনেরোশো টাকায় ভাই ভরপুর কালেকশন, যেগুলো আমাদের দুই হাজার বাইশশো পঁচিশশো টাকাও প্রাইস ছিল সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। তারপরে এখানে এই যে জুমেক্স আছে, জুমেক্স এর প্রাইসও থাকছে মাত্র পনেরোশো টাকা করে। তারপরে এখানে এই যে ক্যাম্পাসের আরো একটা কালার আছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়। এই যে এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকায়। এখানে এই যে অনেকগুলা রানিং শু আছে, যারা আহ সামনে যেহেতু শীত চলে আসছে ব্যাডমিন্টন খেলার জন্য এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে নিতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টগুলো একদমই লাইট ওয়েট, এগুলোতে ময়লা অথবা মানে ময়লা হলে এগুলো ওয়াশ করা যায়। আহ এরপরে আসে এই যে জুমের এই প্রোডাক্ট পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। তো এগুলো যে প্রোডাক্ট গুলো আমি এখন দেখালাম আপনাদেরকে, এগুলো প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। যাদের বাজেটটা দুই হাজার বাইশশো পঁচিশশোর ভিতরে, এখন যে কালেকশন গুলো দেখাবো সেগুলো দেখতে পারেন। এখানে দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপর উপরে অ্যাসিক্স এর প্রোডাক্ট আছে হোয়াইট কালার সম্পূর্ণ, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। তারপর এই একটা প্রোডাক্ট দেখাই, এটারও প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে অ্যানাকোন্ডা, যারা এই প্রোডাক্টটা দেখেন খুবই ফেমাস একটা প্রোডাক্ট। আর প্রোডাক্টের কোয়ালিটি যদি আমি কাছ থেকে দেখাই, কোয়ালিটি তো পুরাই মাথা নষ্ট, একশো একশো। আর আমি যে আজকে প্রাইস গুলো দিচ্ছি, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট এক লাখ ভিউ হবেই, এই লিখে রাখেন, আমি বলে দিলাম। তারপরে এখানে হচ্ছে এই যে আমাদের সাম্বা ব্যাটবানের এই ব্ল্যাক কালারটা, এটার প্রাইস থাকছে মাত্র আহ দুই হাজার টাকা করে। তো এটার আমাদের কাছে একটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকায়। সাইজ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে এই আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, একদমই আনকমন একটা প্রোডাক্ট, এটা কিন্তু সচরাচর অন্য কোথাও পাবেন না, একদমই ইউনিক একটা প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টটা বা এইসব ধরনের প্রোডাক্টগুলো পছন্দ করে রাখেন এগুলো নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে আসি জর্ডানের অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। জর্ডানের এই কালেকশন চারটা কালেকশন আছে জর্ডান ফোর এর, যেটা নিবেন প্রাইস থাকছে দুই হাজার টাকা। অফ হোয়াইট, তারপরে অ্যাশ কালার, সিলভার অ্যাশ, তারপরে হোয়াইট কালার, তারপরে যে অ্যাশের আমাদের আরেকটা আছে, এটার দুইটার কালারই প্রাইস সিমিলার, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে আসি বুস্ট থ্রি ফিফটি থাকছে মাত্র দুই হাজার টাকায়। এটা যদি আমি কাস্টমারকে বলি ভাই এটা one is to one, customer বিশ্বাস করতে বাধ্য, কারণ ভিতরের যে স্ট্র্যাপ গুলা বা প্যাডিং গুলা এতটা সফট থাকবে আপনি কোনো অংশে ধরতে পারবেন না যে এটা যে কপি, ঠিক আছে? তো এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তো এখানে উপরে আরো কিছু কালেকশন দেখাই আপনাদেরকে, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকায়। তারপর এটার আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টটা কিন্তু একদমই আনকমন, উপরে একটা সিঙ্গেল ব্রকলেস দেওয়া আছে, এটা আসলে স্টাইলের জন্য, ফিতাও আছে, চাইলে আপনারা ফিতাটা ফিক্স করে এটা দিয়ে ইউজ করতে পারেন। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, এটা একটা, তারপরে এটা একটা, এটা একটা, তিনটা কালার আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এরপরে আসি আমাদের কাছে আহ আরো দুইটা চারটা কালেকশন দেখাই। আউটডোরের এই প্রোডাক্টটা, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপরে এখানে এটা থাকছে দুই হাজার। তারপরে এডিডাসের দুইটা প্রোডাক্ট দেখাই, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তারপর উপরে এই যে এই কয়েকটা কালেকশন আমি রেখে দিচ্ছি হাইনিকের ভিতরে, যারা চাচ্ছেন এগুলোর প্রাইস আজকে সুপার ধামাকা অফার থাকবে মাত্র সতেরোশো টাকা করে। আপনি ক্লোজ থেকে আমার কাস্টমারদেরকে দেখিয়ে দেন, এগুলোরও সাইজ অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপরে জর্ডান থ্রি এর কালেকশন গুলো দেখাই। জর্ডান থ্রি থাকবে আজকে অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এখানে আমাদের কাছে কালার আছে চার পাঁচটা, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর এখানে যে জর্ডান থ্রি এর এই কালারটা বেলভিন সানসেট এডিশন, এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। কালারটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। তারপরে এখানে অ্যাশ কালারটা, এটারও প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায়। তারপর অফ হোয়াইট, এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে।
এটার মধ্যে মোটামুটি ছয় সাতটা কালার আছে।
ছয় সাতটা কালার আছে, যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করতে হবে। আর শুরুতে যে প্রোডাক্টগুলো দেখালাম আমাদের যে এক হাজার বারোশো পনেরোশোর যে প্রোডাক্টগুলো, যদি কোনোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে, কারণ সেগুলো আমাদের কাছে সাইজ লিমিটেড। আর আপনারা হয়তোবা দুই চার দিন পরে প্রোডাক্টটা দেখেন, দেখে হয়তোবা পান না। অবশ্যই আশাহত হওয়ার কিছুই নেই, সামনে অবশ্যই আমাদের এরকম প্রত্যেক সপ্তাহে আহ ধামাকা অফার থাকে। আমাদের যে চ্যানেলটা আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বুধ বৃহস্পতি এই দুই দিনের ভিতরে ভিডিও বেশি দিয়ে থাকি। আর এছাড়াও আপনারা আমাদের কাছে আমরা সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন। সকল ধরনের কালেকশনের আমাদের ফেসবুক পেজে পেয়ে যাচ্ছেন, পেজের লিংক আমাদের ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো দেখার জন্য কোনো ভিডিওতে ধন্যবাদ সবাইকে।